জয় তন্ময়েশ্বরীর জয়। অনেকে প্রশ্ন করছে আমার অ্যাডগুলো দেখে যে দাদা মোবাইল নাম্বার দিয়ে কি ভাগ্য বদলানো যায়? ইউটিউবে দেখছি অনেকে বলছেন যে মোবাইল নাম্বার দিয়ে নাকি ভাগ্য বদলে যাচ্ছে। কিন্তু আমি কাউকে বলি না যে মোবাইল নাম্বার দিয়ে ভাগ্য বদলানো যায় কি অ্যাস্ট্রোলজি করে বা হাতে স্টোন পরে ভাগ্য বদলানো যায়। কেন তাই যদি যেত তাহলে আগে আমি আমার নিজের ভাগ্যটাকে বদলাতাম। ভাগ্য কারোর বদলানো যায় না জ্যোতিষ দিয়ে। জ্যোতিষ হচ্ছে একটা শিক্ষা। আপনি যেমন অঙ্কের সূত্র পেয়েছেন, আপনার স্কুল লাইফে সূত্র ধরে অঙ্ক করেছেন, অঙ্কর উত্তর মিলেছে, আপনি নাম্বার পেয়েছেন। জ্যোতিষ হচ্ছে তাই। জ্যোতিষ একটা শিক্ষা
যেটাকে শিখলে আপনি আপনার ভবিষ্যতে কী ঘটবে সেটা আগাম জানতে পারবেন।
এবং যদি আপনার গণ্ডগোল কিছু থেকে থাকে সেখান থেকে, তাহলে কিছু রেমেডি নিয়ে আপনি বাম্পার তৈরি করতে পারবেন। আপনার গাড়িটা আশি স্পিডে যাবার কথা, সেই স্পিডটাকে আপনি কুড়ি করতে পারবেন কি দশ করতে পারবেন, গাড়ি আপনার যাবে। আপনার যদি কপালে অ্যাক্সিডেন্টের যোগ থাকে সেটা খণ্ডানো আমার সম্ভব নয়, একমাত্র ওপরওয়ালার ইচ্ছা ছাড়া। আমরা কবচ, মাদুলি, স্টোন যাই দিক না কেন, কেন দিই? একটা বাম্পার তৈরি করার জন্য। আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্ট তো হবেই, কিন্তু অ্যাক্সিডেন্ট হলো, চোট লাগলো, সেটা অল্পর উপর দিয়ে হলো, এই কারণে দিই। হাতে স্টোন পড়ায় আপনার পথটা যাতে আরও বেশি মসৃণ হয়, সুন্দর হয়, সমস্যা কম আসে লাইফে, এর জন্য প্রতিকার দেওয়া হয়। প্রতিকার দেওয়া হয় ভাগ্য বদলানোর জন্য নয়। এটা যদি কেউ বুঝে কোনো অ্যাস্ট্রোলজার কাছে যান, কোনো জ্যোতিষীর কাছে যান, কোনো তান্ত্রিকের কাছে যান যে ভাগ্য বদলে যাবে, আপনার ভাগ্যে যেটা নেই সেটা আপনি পেয়ে যাবেন, আপনি তাহলে ভুল করছেন। আপনি এটা জেনে যান যে আপনার ভাগ্য বদলানো যাবে না, আপনার ভাগ্য যেটা আছে আপনি সেটাই পাবেন। হ্যাঁ, পাবার জায়গাটা সমস্যা আপনাকে পড়তে হবে না, যেটা আপনার সমস্যা হচ্ছে। আপনি দেখা গেল আপনার কুড়ি হাজার টাকা ইনকাম করার দরকার আছে বা প্রয়োজন আছে, আপনি এখন হয়তো পাঁচ হাজার কি সাত হাজার টাকা ইনকাম করছেন। তো সেক্ষেত্রে দেখা গেল আপনার বাড়ির বাস্তু অনেক সমস্যা আছে বা আপনার ক্ষেত্রে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে যদি মেটানো যায় আপনি সেই কুড়ি হাজার টাকার ইনকাম করার জায়গাটা আপনার তৈরি হবে। তাহলে সেটা ইনকামটা দু লাখ টাকা হয়ে যাবে না। আপনার পাবার জায়গাটুকু আপনি পাবেন।
তো এটা বুঝুন, বুঝে তারপর চলার চেষ্টা করুন, তাতে করে আমাদের ক্ষেত্রেও সুবিধা হবে। অনেকে আমাদের কাছে অতিরিক্ত আশা নিয়ে চলে আসে, ভাগ্য বদলে দিচ্ছি। না, এটা হয় না দাদা, ভাগ্য ওরমভাবে বদলানো যায় না। একটা জিনিস ভাবুন, যদি সত্যি ভাগ্য কারোর বদলানো যেত তাহলে কি এত অ্যাস্ট্রোলজার আমরা যারা আছি আমরা কি নিজেদের ভাগ্যগুলো বদলে নিতাম না? এরকম কপাল কেন রাখতাম? এই ঘন্টার পর ঘন্টা মানুষের সঙ্গে বকা, মানুষকে জ্ঞান দেওয়া, বোঝানো, কি দরকার ছিল আমাদের? পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা ধরে তারাপীঠে বসে হোমযজ্ঞ করা কি প্রয়োজন ছিল? কেন এত পরিশ্রম করতে যাব? আমার যদি ভাগ্য বদলানো যেত আমি আংটি পরে ভাগ্য বদলে নিতাম, নিয়ে কোনো একটা ভালো কোনো জায়গায় চলে যেতাম, যে মুকেশ আম্বানি হয়ে যেতাম, রতন টাটা, তাদেরও পরিশ্রম করতে হয়, তাদের ভাগ্যটাও এক একদিনে ওই জায়গায় যায়নি তারা, তারা হয় তাদের ভাগ্যে ছিল, তাদেরও পরিশ্রম করে, কঠিন পরিশ্রম করে তবে তারা ওই জায়গায় গেছে। তাহলে আজকে আপনাকে কঠিন পরিশ্রম করতে হচ্ছে। দেখা গেল আপনার ভাগ্যে হয়তো ওরকম কোনো একটা যোগ আছে, যেটা সেই যোগটাতে আপনি পৌঁছাতে পারলে আপনি আপনিও ওই জায়গায় যেতে পারেন, ভালো কোনো জায়গায় পৌঁছাতে পারেন, কিন্তু যোগটা থাকতে হবে আপনার জন্মচাটে। যদি যোগ থাকে তবে আপনি ওই জায়গায় যেতে পারবেন। জ্যোতিষীরা কী করে, আপনাকে ওই জায়গাটা পৌঁছাতে সাহায্য করে। আপনার যে বাধাগুলো পড়ছে সেই বাধাগুলোকে সরিয়ে আপনার কোনো স্টোন, কবচ কিছু দিয়ে সেই জায়গাটা বাধাগুলো সরিয়ে আপনাকে ওই জায়গাটা পৌঁছাতে সাহায্য করি আমরা। হ্যাঁ, যদি কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটার যোগ থেকে থাকে, সেটা আমরা তন্ত্রোক্ত কোনো কবচ টবচ দিয়ে সেটা আটকানোর চেষ্টা করি, চেষ্টা করি। কখনো এটা বলা সম্ভব নয় যে আমি আটকে দেবো, আমি কেউ নই। সবার মাথার উপর যে বসে আছে টোটাল খেলা সে খেলছে, সব কিছু তার হাতে। আমরা চেষ্টা করি আপনার হয়ে তার কাছে প্রার্থনা জানাই যেন আপনাকে রক্ষা করে। তো অনেক মানুষ উপকার পায়। অ্যাক্সিডেন্টটা খণ্ডানো আমাদের কাছে সম্ভব নয়, আমি আবার বলছি, অ্যাক্সিডেন্ট আপনার আছে মানে অ্যাক্সিডেন্ট আপনার হবে, কিন্তু কমের উপর দিয়ে যায়। অনেকে উপকার পেয়েছে, সরস্বতী কবচ পড়ে অনেকের কাজে লেগেছে, অনেক সন্তান ঠিকঠাক হয়েছে, কিন্তু সেই সন্তানের অবশ্যই যোগ থাকতে হবে যে তার উচ্চশিক্ষা আছে। যে সন্তানের উচ্চশিক্ষার যোগ নেই তাকে সরস্বতী কবচ পড়িয়ে দিলে তার উচ্চশিক্ষা হয়ে যাবে এমনটা নয়, এমন গল্প মোটেও নয়। জ্যোতিষে অবশ্যই তার কানেকশান থাকতে হবে উচ্চশিক্ষায়, তবেই কিন্তু সরস্বতী কবচ তার ক্ষেত্রে কাজ করবে। হ্যাঁ, দেখা গেল সেটা হয়তো সে আরও চার বছর পাঁচ বছর পরে হয়তো অ্যাক্টিভ হতো, কবচটা পরিয়ে তাকে আগে অ্যাডভান্স অ্যাক্টিভ করা হলো, এটাই তফাৎ। যেটা আপনার লেটে পেতেন সেটাকে আপনাকে একটু আগে পাইয়ে দেওয়া হলো, এটাই হচ্ছে আমাদের কাজ। তো যেটা করবেন সেটা বুঝে করুন, জেনে করুন, শিখে করুন, পারলে জ্যোতিষ চর্চাটা করুন, পারলে জ্যোতিষটা শেখার চেষ্টা করুন। দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। জয় মা।